সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। একদম ভোরবেলায় আমি চলে এসেছি একদম অভিজ্ঞ গাছিদের কাছে। আমি থেকে রাজশাহীর কেমিক্যাল চিনি মুক্ত, ফরমালিন মুক্ত খেজুর গুড় সংগ্রহ করে সারা বাংলাদেশ পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখছেন আমাদের এদিকে শত শত খেজুর গাছ অনেক আছে। এই যে অনেক স্বচ্ছ এই যে রস, প্রতিটা ইয়াতে পাতিলেই রস আছে, দেখতে পাচ্ছেন এরকম। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। একদম রাজশাহীর কেমিক্যাল মুক্ত, ফরমালিন মুক্ত খেজুর গুড় তৈরির এ টু জেড ভিডিও দেখাবো, একদম গ্যারেন্টি সহকারে খুচরা পাইকারি খেজুর গুড় দিয়ে থাকি।
রনি ভাই,
এই যে আমার এক মামা এই যে রস নামাচ্ছেন, দেখতে পাচ্ছেন। প্রচুর কুয়াশা, শীত রাজশাহীতে। এই যে ভিউয়ার্স দেখছেন, একদম সরাসরি খেজুর রস সংগ্রহ করে থাকি একদম গাছে। একদম রাজশাহীতে অনেক প্রচুর শীত। আমি নিজে ভোরবেলায় খেজুর রস সংগ্রহ করি অভিজ্ঞ গাছিদের সাথে। এই দেখছেন, আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এই যে দেখছেন আমার এই মামা খেজুর রস গাছ থেকে যে নামিয়ে আনছেন, খুবই অভিজ্ঞ গাছি। মামা সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো।
ভালো আছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনার তো অনেক সুনাম আছে খেজুর গুড়ের, দেশে এবং দেশের বাইরে। আপনার থেকে অনেক গুড় লিয়া প্রতি বছর দিই ইনশাল্লাহ, চার বছরের অভিজ্ঞতা। আপনি কাজ করেন আর কথা বলেন, সমস্যা নাই।
আচ্ছা,
আপনার থেকে তো চিনি মুক্ত, ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত গুড় পাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
আপনার একটি সুনাম আছে। মামার পরিচয়টা একটু দিন তো, আপনার নামটা?
মোহাম্মদ দারাজউদ্দিন।
তারাজউদ্দিন। হ্যাঁ,
জি।
আর একটু যে মানে আপনার থানার নামটা একটু বলেন, জেলার নাম।
গ্রাম চৌপুকুরিয়া, থানা দুর্গাপুর, জেলা রাজশাহী।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, আপনি দেখে শুনে আস্তে আস্তে রস নামান।
হ্যাঁ, মানে এই টাইমে তো শীতের মধ্যে একটু তাড়া, এই রস নিয়ে যায়, আবার গুড় বানা, আবার গাছে আসা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার শরীরে তখন গরম ধরে আছে, গাছে ওঠা নামা করতে।
হ্যাঁ, শীত তো এখন আমার কাছে আর নাই, শীত লাগে
হ্যাঁ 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 ভিউয়ার্স, আমার মামা যে দেখছেন, এই গাছে ওঠা নামা করতে লাগলে শীত বোঝা যায় না, কিন্তু সাইডে প্রচুর শীত দেখতে পাচ্ছেন।
গাও তো ঘেমে গেছে, এখন শীত থাকে না। হ্যাঁ, আমার এই সময় যারা কাজ করে তো সকালে যারা কাজ করে তাদের শীত থাকে না।
এই যে কুয়াশা, এই যে কুয়াশা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর কুয়াশা চারিদিকে।
আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। রসটা জারকিনে ইয়া করা হবে, এগুলাও সবকিছু দেখাবো।
কেউ জারকিন বুঝে, কেউ কন্টেনার বুঝে।
কন্টেনার, হ্যাঁ, জারকিন, এক জেলায় এক রকম নাম।
হ্যাঁ, এক না, আমরা কেউ বলছে না মানিয়ে, কেউ বলছে পাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এক এক দেশের এক একটা রকমের ভাষা, এক দেশের গালি আর এক দেশের বলি।
জেলাতে এক একটা ভাষা। হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক কষ্ট করে অরিজিনাল খেজুর গুড় সংগ্রহ করে থাকি, একদম সরাসরি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর স্বচ্ছ যে খেজুর রস। আমার রস ভালো হলে তো খেজুর গুঁড়ো ভালো হয়।
হ্যাঁ, এর রসেই গুড়। জয় যতই বাহাদুরি করুক, কোনো বাহাদুরি নাই।
হ্যাঁ
যার রস খারাপ তার কোনো গুড় ভালো নাই। রস দিয়ে গুড় হবে।
হ্যাঁ হ্যাঁ। মাটি দেওয়ার কারণ কি মামা?
মামা এটা ফুইটি হচ্ছে তো তাই।
ও, পাতিল কানা হয়ে গেছে, মাটি দেওয়ার মানে লিকটা জড়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ভিউয়ার্স, রসটা সংগ্রহ করা হচ্ছে, তারপরে ওইদিকে যে কন্টেনারে ঢালা হবে। ইনশাল্লাহ পুরো ভিডিওর সাথে থাকবেন।
ভালো জিনিস খাইতে হলে ভালো লোকের কাছে ভালো জায়গাতে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
গুড় তো খাজুরের মেলাই হচ্ছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ। তা আপনার একটা সুনাম আছে
এটা দেখতে হবে।
ইনশাল্লাহ।
পাতিল পরিষ্কার লাগা। এই দেন মামাই দেখেন,
আপনার খুবই এই তো
লিক
মানে লিক।
লিক
এই যে ভিউয়ার্স দেখছেন, এরকম ইয়া করে সব রসগুলা এক সঙ্গে করে ওইদিকে ঢালা হবে।
রাখা গেল না, শালা থাক।
জারকিনে ঢালবেন, চলেন জারকিনে ঢালা হবে কন্টেনারে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, রাজশাহীতে এদিকে আরো রস সংগ্রহ করা আছে
ভাগ দিবি
এখন এই।
থাকেন, আমরা ঢালি লিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে ঢালা হবে।
আপনি থাকেন, আমরা লিয়ে আসি।
আচ্ছা, এদিকে নিয়ে আসেন। এই যে ভিউয়ার্স দেখছেন, আমার মামা যে রসটা জারকিনে ঢেলে দিচ্ছেন, খুবই পরিষ্কার স্বচ্ছ খেজুর রস।
জামবাগ দিয়ে একটু আরাম পাচ্ছ?
এই রস থেকেই খেজুর গুড় তৈরি হয়।
একদম স্বচ্ছ পরিষ্কার। খেজুর রস ভালো হলে গুড় ভালো হবে গ্যারেন্টি। মামা আপনি তো অভিজ্ঞ গাছি, একটু বলেন রস সম্পর্কে।
হুম, রস ভালো হলে গুড় ভালো, রস যদি আমার খারাপ হয় তার মানে কেমিক্যাল দিয়েও কাজ নাই, খালি কেমিক্যাল দেওয়া হলো মানুষকে নকল খাওয়ানি হলো এই,
হ্যাঁ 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 নকল করা যাবে না, টাকা বেশি লাগুক নকল করা যাবে না ইনশাল্লাহ।
তাছাড়া না
হ্যাঁ হ্যাঁ মামা খুব অভিজ্ঞ গাছি, দেখতে পাচ্ছেন একটা সুনাম আছে এলাকাতে। মামার থেকে তো গুড় এর আগেও নেওয়া হচ্ছে, খুব ভালো।
খায়, কেউ বলতে পারেনি খারাপ,
হ্যাঁ, কেউ খারাপ বলতে পারেনি, একদম গ্যারেন্টি সহকারে দিয়ে থাকি, মানি ব্যাক গ্যারেন্টি।
এরকম খারাপ রিপোর্ট নাই।
এই যে ভিউয়ার্স দেখছেন, এখন এই রসটা বাড়ির পথে নিয়ে যাওয়া হবে। ওখানে রসটা চুলাতে জাল করার পরে আমরা খেজুর গুড় তৈরি করব। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, আমরা বিল থেকে চলে এসেছি প্রায় রাস্তার দিকে, আর একটু গেলে রাস্তা। এই যে বাড়ির দিকে চলে এসেছি, আর পাঁচ মিনিটের মতো লাগবে। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। অনেক রিস্ক, এইদিকে পুকুর, এদিকে যাওয়ার খুব প্রবলেম। মামা একটু এই যে ইয়াটা পাল্টালো, ঘাটটা পাল্টানো হচ্ছে, অনেক ভারী তো। এই যে ভিউয়ার্স দেখছেন, এখন আমরা মেন রাস্তায় উঠে যাব। এই রাস্তা থেকে একটু গেলেই মামার বাড়ি। এই যে দেখছেন ভিউয়ার্স, রাস্তাতে চলে এসেছি। এই যে ভিউয়ার্স দেখছেন, সামনে গ্রামের চায়ের দোকান। এই যে ভিউয়ার্স দেখছেন, এবার আগ থেকে খুবই কষ্ট করে জারকিন গুলা নিয়ে যায়। এই যে ভিউয়ার্স দেখছেন, এদিকেও গ্রামের চায়ের দোকান। ভাই হ্যাঁ হ্যাঁ রস দিয়েন, গুড় দিয়েন। এই যে ভিউয়ার্স দেখছেন, রাস্তা থেকে এই যে মামার বাড়িতে চলে এসেছি। এই যে চুলা, নতুন চুলা, এই বছরের নতুন চুলা। এই যে নতুন চুলা দেখছেন, এই নতুন চুলা তৈরি করে আজকে প্রথম ইয়া করবেন, সাইড করবেন।